তো বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে আছে একটা লাল থার এবং একটা H2R bike. এই দুটোর মধ্যে আমাদের আজকে কম্পারিজন হবে। তো আমরা সবার প্রথম লাল থারটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে যাব। আপনারা সামনে যে একটা বড় স্ট্যান্ডের জায়গাটা দেখতে পাচ্ছেন, সেই জায়গাটাতে আমরা গাড়িটাকে উপরে উঠাবো, দিয়ে আমরা দেখবো যে গাড়িটা উপরে উঠতে পারছে কি পারছে না। তো আমার মনে হচ্ছে গাড়িটা উঠে যেতে পারবে, কিন্তু আপনারা দেখুন উঠতে পারে কি পারে না। তো হ্যাঁ বন্ধুরা, গাড়িটা উপরে উঠে গেছে। তো বন্ধুরা, লাল থারটা আমাদের 1 নম্বর এক্সপেরিমেন্টটা পার করে ফেলেছে। এবার আমরা দেখবো যে 2 নম্বর এক্সপেরিমেন্টে কি পার করতে পারবে কি পারবে না। তো বন্ধুরা, এবার আমরা দেখবো যে আমাদের 2 নম্বর এক্সপেরিমেন্টটা কি আমাদের গাড়ি পার করতে পারবে কি পারবে না। তো আমার তো মনে হচ্ছে যে লাল গাড়িটা পার করে ফেলে দেবে, কিন্তু না, আমাদের লাল গাড়িটা পার করতে পারেনি। তো আমাদের 2 নম্বর এক্সপেরিমেন্টটা ফেল হয়ে গেল গাইস। তো বন্ধুরা, এবার আমরা দেখবো যে আমাদের গাড়ি কি 3 নম্বর এক্সপেরিমেন্টটা পার করতে পারবে কি পারবে না। তো হ্যাঁ বন্ধুরা, 3 নম্বর এক্সপেরিমেন্টটা আমাদের গাড়িটা উঠতে উঠতে পাস করে ফেলেছে। বন্ধুরা, এবার আমরা দেখবো যে আমাদের গাড়িটা কি 4 নম্বর এক্সপেরিমেন্টটা পার করতে পারবে কি পারবে না। তো হ্যাঁ বন্ধুরা, আমাদের গাড়িটাকে 4 নম্বর এক্সপেরিমেন্টটা পার করে ফেলেছে, কিন্তু তাও লাল থারটা এই এক্সপেরিমেন্টটা হেরে গেছে। তো বন্ধুরা, এবার আমরা দেখবো যে আমাদের কাওয়াসাকি নিনজা H2R বাইকটা কি এই এক্সপেরিমেন্টগুলো সবগুলো পাস করতে পারবে কি পারবে না। আমার তো মনে হচ্ছে গাড়িটা উঠে যেতে পারবে। হ্যাঁ বন্ধুরা, নিনজা H2R বাইকটা উপরে উঠে গেছে। তো বন্ধুরা, এবার আমরা এগিয়ে যাব আমাদের 2 নম্বর এক্সপেরিমেন্টের দিকে। আমার তো মনে হচ্ছে যে গাড়িটা উপরে উঠে যেতে পারবে, কিন্তু দেখা যাক কি হয়। তো বন্ধুরা, আমাদের H2R বাইকটা এই এক্সপেরিমেন্টটা হেরে গেল। এবার আমরা এগিয়ে যাব আমাদের তৃতীয় নম্বর এক্সপেরিমেন্টের দিকে। তো বন্ধুরা দেখুন, আমাদের গাড়িটা কি 3 নম্বর এক্সপেরিমেন্টটা পার করতে পারবে কি পারবে না। তো হ্যাঁ বন্ধুরা, আমাদের 3 নম্বর এক্সপেরিমেন্টটা গাড়িটা পার করে ফেলেছে। এবার আমরা এগিয়ে যাব আমাদের 4 নম্বর এক্সপেরিমেন্টের দিকে। তো বন্ধুরা দেখুন আপনারা, আমাদের গাড়িটাকে 4 নম্বর এক্সপেরিমেন্টটা ভালোভাবে পার করতে পারবে কি পারবে না। আমার তো মনে হচ্ছে ভালোভাবে পার করতে পারবে না। তো হ্যাঁ বন্ধুরা, আমাদের 4 নম্বর এক্সপেরিমেন্টটা বাইকটা খুব একটা ভালো পার করতে পারলো না লাল থারের মতো।